মুখ্যমন্ত্রী হওয়ার পরে স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, আজকে রাজ্যের পুলিশ ও রুগী, হাসপাতাল রোগী আক্রান্ত হয়েছে। চিকিৎসক সারা রাত ধরে ডিউটি করবে 36 ঘন্টা পিজিটি, চিকিৎসক হচ্ছে না, নার্স ভর্তি হচ্ছে না, পদগুলো খালি। সিনিয়র রেসিডেন্ট, পিজিটি, ইন্টার্ন, তাদের কি হাসপাতাল চালানো হচ্ছে? আর আরজি করে তৃণমূল কংগ্রেসের এলাকার মস্তান গুন্ডা আর তৃণমূলের ডাক্তার নেতারা এই অপদার্থ প্রিন্সিপাল আরজি করে, তার নেতৃত্বে এখানে অপরাধ জগৎ চালাচ্ছে, অসংখ্য দুর্নীতি আছে।
हाँ सर।
এর আগে পোস্টমর্টম রিপোর্ট এখানে জালিয়াতি করা হয়েছে।
हाँ ऑन है।
তারপরে একটা মেয়েকে জানেন চিকিৎসক বানাতে, পিজিটি চান্স পেতে এবং তারপরে পোস্ট গ্রাজুয়েশন করতে কতটা কষ্ট করতে হয়।
हाँ ऑन है। हाँ। राउटर ऑन करिए, लाइव बंद है।
এখনো সে পাঠরতা। একটা হাসপাতালে কেন চিকিৎসকদের জন্য, বিশেষত মেয়েদের জন্য যারা নাইট ডিউটি করবে, রেস্ট রুম থাকবে না মেডিকেল কলেজে, সব হাসপাতালে থাকে। আর পুলিশকে পাঠিয়ে মমতা কেন বললেন প্রথমেই আত্মহত্যা? পুলিশ কমিশনার এখানে ঢুকবার আগেই রাস্তায় বলে দিল আত্মহত্যা। আর এখানে তৃণমূলের মস্তান গুন্ডা ছাত্রের নাম করে মুক্তাঞ্চল করেছে।
हाँ सर।
বামপন্থী ছাত্র সংগঠন ঢুকতে পারবে না, জুনিয়র ডাক্তাররা কোনো প্রশ্ন করতে পারবে না, তাদের পরীক্ষার ফলাফল হবে গন্ডগোল করা হবে।
ऑन है, ऑन है।
আর এখন দাঁড়িয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। প্রিন্সিপাল নিজে অপরাধী, তাকে এখান থেকে সরাতে হবে এই হাসপাতাল থেকে। স্বাস্থ্য দপ্তর আজকে দাঁড়িয়ে ইলিশ উৎসব করছে স্বাস্থ্য দপ্তরে বসে, যখন গোটা দেশ ধিক্কার করছে। আর এখানে আমাকে আসতে হলো কারণ এখানে কোনো কিছু তৃণমূলী দালাল যখন ছাত্ররা এখানে বিক্ষোভ করতে এসছে, যুবরা বিক্ষোভ করতে এসছে, জুনিয়র ডাক্তাররা বিক্ষোভ করছে, মস্তানি করতে এসছে, আর পুলিশ উল্টে ছাত্ররা ধরেছে। তারা বারবার বলে কোনো প্রতিবাদ করতে পারবেন না, এরকম অপরাধের জগৎ হবে। আমার মেয়ে হতে পারতো, আপনার মেয়ে হতে পারতো। কালকে কোন রুগী, কোন চিকিৎসক, কোন চিকিৎসা কর্মী এই মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী আর পুলিশ মন্ত্রী হিসেবে যে দালাল রাজ আর অপরাধ জগৎ তৈরি করেছেন, সেখানে কেউ নিরাপদ নয়। আমরা বলতাম সিটি অফ জয়, আজকে কলকাতা হয়েছে সিটি অফ ভয়, সিটি অফ ভয়। আর এখানে কিছু কিছু দালাল আছে, 2011 থেকে তারা বলছে যখনই কোনো আন্দোলন হয়, যখনই কোনো প্রতিবাদ হয়, পাঁচটি কাণ্ড থেকে, কামদুনি থেকে জুনিয়র ডাক্তারদের আন্দোলন, হাসপাতালে যখন চিকিৎসকরা আক্রান্ত হয়েছে, বলে না কোনো রাজনীতির ঝান্ডা থাকবে না, লাল ঝান্ডা থাকবে না, সিপিআইএম থাকবে না, বামফ্রন্ট থাকবে না, আর বাকিরা গিয়ে নবান্নর অন্ধকারে চুপি চুপি কিছু দালাল আছে তাদের সঙ্গে সেটেলমেন্ট করে নেবে। আমরা বলেছি শেষ দেখে ছাড়বো, সব অপরাধীকে শাস্তি দিতে হবে। আর লাল ঝান্ডা থাকবে, লাল ঝান্ডা না থাকলে প্রতিবাদ হয় না। সিপিআইএম থাকবে। যারা মনে করেছিল সব অংশের সিপিএম কে সর্বনাশ করে দেবে আর তারপরে লুটপাট চলবে, অপরাধ জগৎ চলবে, আজকের বাংলা সেটা মেনে নেবে না। সুতরাং যারা বলছেন, কালকে দেখলাম শুভেন্দুও বলছে ঝান্ডা ছেড়ে আসুন, আর এখানেও কিছু কিছু লোকজন বলছে, একদিকে বিপ্লবী দেখাবে আর অন্যদিকে বলবে ঝান্ডা ছেড়ে আসুন। আর তারপরে গিয়ে আমরা দেখেছি এই দালালদের অবস্থা কি হয়। লড়াইটা রাজনৈতিক লড়াই। আজকে পশ্চিমবঙ্গের এই সর্বনাশ হচ্ছে কারণ মমতা ব্যানার্জি অন্যায়, মিথ্যাচার করে, দুর্নীতি করে ভুল রাজনীতির পথে রাজ্যকে নিয়ে এসছেন। আজকে প্রশাসনের পুলিশ, সরকারি ডাক্তার, প্রিন্সিপাল এই অপরাধ করছে কারণ তারা ওই তৃণমূলের 21শে জুলাইতে গিয়ে পায়ে তেল লাগায় আর মমতা ব্যানার্জিকে মিথ্যা সার্টিফিকেট দেয়, মিথ্যা পায়ে প্লাস্টার করে। সুতরাং সেটা যদি রাজনীতি হয়, সেই রাজনীতির প্রতিবাদও রাজনীতি করেই করতে হবে। এই বাংলাকে বাঁচাতে হবে, বাংলার মা বোনেদের বাঁচাতে হবে, হাসপাতালগুলোকে বাঁচাতে হবে, কলেজগুলোকে বাঁচাতে হবে, শহরকে বাঁচাতে হবে। আর এই জন্যই রাস্তায় থাকতে হবে। এখানে পুলিশ আমাদের কয়েকজন ছাত্র কর্মীকে ধরে নিয়ে গেছিল শুনলাম, সেজন্য আমি এলাম। আমার আসার কথা ছিল না।
বোধহয় বুলেটিনের বিষয়।
পুলিশ অপরাধ ধরবে বলে সিসিটিভি নেই, আর এদিকে হাজার হাজার টাকার বাজেট খরচা, লাখ লাখ টাকা বাজেট খরচা হচ্ছে।
দিয়ে দাও।
আর যখন অপরাধ হয় বলে সিসিটিভি নেই। কেন নেই জানেন না? ভোটের সময় যেরকম বুথে সিসিটিভি কাজ করে না ইলেকশন কমিশনে, সেরকম এখানে যখন অপরাধ করে তৃণমূলীরা, আমি পরিষ্কার বলছি, এই অপরাধ, এই রেপ, এই খুনে তৃণমূল যুক্ত, পুলিশ যুক্ত, পুলিশ অপরাধী, আর পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নেতা যুক্ত। আর এই জন্য পুলিশ এত বাড়তি উৎসাহ দিচ্ছে ধামা চাপা দেওয়ার জন্য। হাত দিয়ে মাছ ঢাকা যাবে না, অপরাধীকে শাস্তি দিতে হবে। আর ভবিষ্যতে যাতে কেউ এরকম সাহস না করে। বাংলার এটা গর্ব ছিল, আমাদের মায়েদের প্রতি, মেয়েদের প্রতি একটা আলাদা সম্মান ছিল। আজকে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী হওয়ার পরে মা বোনদের ইজ্জতকে দাম বেঁধে দিয়েছেন, নিলাম করেছেন। আর তারপরে বলেন একটা চাকরি দিয়ে দেবো, একটা ঘর দিয়ে দেবো, পুষিয়ে দেবো।
মমতা ব্যানার্জি কিছু পোষাতে হবে না, তিনি শুধু তার পোষা কুত্তাদের সরিয়ে দিন। আমরা বাংলায় আবার শান্তি ফিরিয়ে আনবো, মা বোনের সম্মান ফিরিয়ে আনবো। ধন্যবাদ।